ফরিদপুরের তরুণ উদ্যোক্তা ভিউয়ার্স, বলছিলাম বিসমিল্লাহ এগ্রো সাইফ ভাইয়ের কথা। গ্রামের ছেলে, হাতে পুঁজি সামান্য, কিন্তু স্বপ্ন ছিল বিশাল। বলছি সেই মানুষটার কথা যিনি নিজের পরিশ্রম আর সত্যতার মাধ্যমে গড়ে তুলেছেন বিসমিল্লাহ এগ্রো সাইফ ভাই। তিনি প্রমাণ করে দিয়েছেন, চাকরি না করেও, শহরে না গিয়েও, গ্রামের মাটিতে দাঁড়িয়েও বড় কিছু করা সম্ভব। দরকার শুধু বিশ্বাস, সাহস আর লেগে থাকার মানসিকতা। আজ তার লাখ লাখ ফলোয়ার, হাজার হাজার মানুষের ভালোবাসা। কিন্তু সবকিছু শুরু ছিল ছোট্ট একটা খামার আর অনেক কষ্টের ঘাম। তরুণদের মুখে স্বপ্ন, কেউ গরু দেখছে, কেউ মাঠে কাজ করছে। তুমিও যদি সত্যি সাইফ ভাইয়ের মতো হতে চাও, তাহলে এখন থেকেই শুরু করো। কল্পনাকে কাজ বানাও, মাটি আর মনের সাথে বন্ধুত্ব করো। ইউটিউব বা ফেসবুক থেকে শুধু দেখেই থেমে থেকো না, অনুপ্রাণিত হও, এগিয়ে যাও। সাইফ ভাই বলেন, সফলতা রাতারাতি আসে না, ধৈর্য আর ভালোবাসা থাকলে মাটিও সোনা হয়ে যায়। তোমার ভিতরে আছে সেই শক্তি যা দিয়ে তুমিও হতে পারো পরবর্তী বিসমিল্লাহ এগ্রো। শুধু শুরুটা করো আজ থেকেই। সে ছিল একজন সাধারণ যুবক, শহরে চাকরি ছেড়ে ফিরে এলো গ্রামে। সবার চোখে তখন পাগল। কেউ বলতো, এই যুগে আবার হাল চাষ, কেউ ভঙ্গ করে হাসতো। কিন্তু সে নিরুৎসাহী হননি। প্রথম কাজ শুরু করেছিল এক বিঘা জমি দেশি মুরগি ও হাঁস পালন দিয়ে। নিজ হাতে খুঁটি গেড়েছে, ছাউনির নিচে দিন দিন কাটিয়েছে, কখনো ভিজেছে বৃষ্টিতে, কখনো পুড়েছে রোদে। তবুও প্রতিটি কাজের শুরুতে সে বলছে বিসমিল্লাহ। সময়ের সঙ্গে সঙ্গে তার খামারে যোগ হয় গরু, ছাগল, মাছ, এমনকি দেশি সবজি। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে সে দেখে জীবনের প্রতিটা কোণায় আসছে সফলতা। তাকে দেখে এখন অনেক তরুণ এগিয়ে এসেছে। গ্রামের মানুষ নতুন চোখে দেখছে কৃষিকে। তার ইউটিউব আর ফেসবুক চ্যানেল থেকে শিখছে হাজারো মানুষ। কৃষি মানেই সম্ভাবনা। তার খামারের নামও এখন এক অনুপ্রেরণার প্রতীক। বিসমিল্লাহ এগ্রো মানে শুধু একটা নাম না, এটা একটা বিশ্বাস, এটা একটা জীবন দর্শন। সাফল্য চাইলে সাফল্যকে লক্ষ্য বানিও না, তুমি যা করতে ভালোবাসো সেটাই করতে থাকো, সাফল্য নিজেই ধরা দেবে। সাফল্যের জন্য তোমাকে তিনটির মূল্য দিতে হবে: ভালোবাসা, কঠোর পরিশ্রম আর স্বপ্নকে বাস্তব হতে দেখার জন্য ব্যর্থতার পরও কাজ করে যা। সাফল্যের আগুন একা একা জ্বলে না, এটা তোমাকে নিজ হাতে জ্বালাতে হবে। সফল মানুষের সাথে অসফল মানুষের প্রধান পার্থক্য শক্তি বা জ্ঞান নয়, পার্থক্যটা হলো সত্যিকারের সফল হওয়ার ইচ্ছা।
আসসালামু আলাইকুম। আর
রাতারাতি সাফল্য বলতে কিছুই নেই, মনোযোগ দিলে দেখবে সব সাফল্যই অনেক সময় নিয়ে আসে।
মাত্র কয়েকদিন পরেই পবিত্র ঈদ উল ফিতর। এই মুহূর্তে কাজের
একমাত্র নিশ্চুপ লোকই তার সফলতা দিয়ে তাক লাগিয়ে দিতে পারে। তুমি যদি তোমার সময়ের মূল্য না দাও, তবে অন্যরাও দেবে না।
গুলি উঠিয়ে ফেলতে হবে, কারণ ঈদের
নিজের সময় ও প্রতিভাকে বাজে বিষয়ে নষ্ট করা বন্ধ করো।
পেঁয়াজ আমরা তুলব। এই পেঁয়াজ আমরা লাগিয়েছিলাম একেবারে।
নিশ্চয় সাফল্য লাভ করবে সে যে সে শ্রদ্ধ হয় এবং তার পালনকর্তার নাম স্মরণ করে, অতঃপর নামাজ আদায় করে। শেষ কথা, জীবনে যদি কিছু শুরু করতে চাও, ভয় পেও না, শুধু বলো বিসমিল্লাহ। তোমার পথ একদিন আলোয় ভরে উঠবে।